আমি এখন চলে এসেছি ছাত্র শিক্ষা কেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আসলে এই পরিস্থিতিতে ঘরে বসে থাকা আমার পক্ষেও সম্ভব হলো না, তাই বেরিয়ে পড়লাম। এখানে ত্রাণ গ্রহণ চলতেছে। এখানে যে যার মতো যে যা পারে, যার যতটুকু সামর্থ্য আছে, এখানে সবাই এসে আসলে দিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এই রাত্রেবেলাটায় এখানে প্রচন্ড ভিড়। এখানে সকল ধরনের শুকনো খাবার এখানে নেওয়া হচ্ছে, আর সাথে সাথে হচ্ছে গিয়ে নগদ ক্যাশও এখানে উঠাচ্ছে আমাদের আপুরা। আর অসংখ্য খাবার দাবার এখানে আসতেছে। আমি আসলে শুনেছিলাম দেখুন কিভাবে মানে এখানে খাবার আসে। আল্লাহর রহমতে জিনিসের কোনো অভাব নাই। আমি সকালের নিউজে শুনছিলাম যে এখানে ঔষধ ও কাপড় চোপড়, মাদুর, কয়েল এইগুলার মানে কিছুটা কম আসতেছে, যার ফলে আমার এখানে আসা। এখন মোটামুটি যা পারি সেগুলো এখানে দিচ্ছি। আর আমি আগামীকালকে কাপড় চোপড় যত যা কিছু সম্ভব ঘরের থেকে গুছিয়ে নিয়ে আসবো। এখানে আসলে সব ধরনের কাপড়ই দিচ্ছে, ইউজ করা কাপড়ও এখানে নিচ্ছে, নিয়ে সবার জন্য আসলে দেওয়া হচ্ছে। তো মানবিকতার সাইড দিয়ে আমরা এইভাবে আসলে এখনো আগায় আসছি, এটা খুবই আনন্দদায়ক। আমার কাছে দেখে খুবই ভালো লাগতেছে। এখানে অসংখ্য মানুষ। দেখুন কিভাবে খাবার পানি কিভাবে আসতেছে, মানে কোনো জিনিসের আল্লাহর রহমতে কোনো অভাব নাই। সবাই আমরা এরকম চেষ্টা করব, সব সময় আগায় আসবো মানুষের বিপদে।
দেখুন মানে
এদিকে যারা দাঁড়িয়ে আছে পঞ্চাশ জন হাসান ভাইয়ের সাথে যান। ভাই যারা দাঁড়িয়ে আছে আপনার ভাইয়ের সাথে মুভ করি ভাই, এই সাইডে যারা দাঁড়িয়ে আছে আপনার ভাই এখানে সামনে যাচ্ছে, আমরা মুভ করি আপনার ভাইয়ের সাথে, শুধু শুধু দাঁড়িয়ে না থেকে। শাহবাগের ত্রাণের গাড়ি ঢুকতে দিচ্ছে।
কি করবো ডাকতেছি সবাই।